বিসমিল্লাহির রহমানির রহিম। ভূমি জরিপ বিষয়ক আলোচনার তৃতীয় পর্বে ফেসবুকে যারা দেখছেন সবাইকে নাইমস থটসের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকের পর্বে দেখাবো কোন চতুর্ভুজাকার জমির মাপে গড় পদ্ধতি ও হেরন্স ফর্মুলার মধ্যে পার্থক্যটা কি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন। যে গড় মাপে ঠকেছেন সে বুঝতে পারবেন কতটুকু ঠকেছেন, আর যে এখন ঠকেননি তারা সতর্ক হতে পারবেন। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের ফেসবুক টাইমলাইনে শেয়ার করার আহ্বান জানিয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। চলেন শুরু করা যাক। আমি একটা চতুর্ভুজ আকৃতির জমি এখানে আগে এঁকে রেখেছিলাম সহজে বোঝানোর জন্য, তাহলে সময়টা কম লাগে। তো এই চতুর্ভুজাকার জমিটার এক বাহু 210 ফিট, আরেক বাহু 180 ফিট, আরেক বাহু 72 ফিট, আরেক বাহু 54 ফিট এবং তাদের একটি কর্ণ 198 ফিট। কর্ণটা এই জন্য নিলাম যে হেরন্সের পদ্ধতিটা খুব সহজেই বোঝানো যায়। তো তার আগে বলে নেই হেরন্সের পদ্ধতি কি। হেরন্সের পদ্ধতি হলো, হেরন্স হলো আলেকজান্দ্রিয়ার একজন গণিতবিদ। তো ওনার নাম অনুযায়ী আমরা যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র জানি যে root over S into S minus A into S minus B into S minus C, এই যে আমরা জানি যেখানে এ বি সি প্রত্যেকেই পৃথক পৃথক বাহু। তো এই যে সূত্রটা বিষমবাহু ত্রিভুজ সূত্রটা হলো হেরন্সের সূত্র। এটা হেরন্স ওনার মেট্রিকা বইতে উনি দিয়েছিলেন, মানে ধরে নেওয়া হয় এটা ওনার এই ফর্মুলা। যাই হোক, আমরা এই পদ্ধতিতে মাপবো এবং গড় পদ্ধতি এই দুইটাতে মাপবো, দেখবো কোন পদ্ধতিতে জমির সঠিক পরিমাপ আসে, ঠিক আছে, এবং কোন পদ্ধতিতে মাপা উচিত। আপনারা হয়তো অনেকেই গড় মেপে ঠকেছেন, ঠিক আছে, এটা আজকে বুঝতে পারবেন কিরকম ঠকেছেন। তো শুরু করা যাক। তো প্রথমে গড় পদ্ধতি মাপার জন্য আমি প্রথমে দৈর্ঘ্যের গড় করব, প্রস্থের গড় করব, ঠিক আছে। যেমন দৈর্ঘ্যের গড় 210, চিহ্নগুলো আমি দিচ্ছি না, তারা বুঝে নিন। 195, প্রস্থের গড়, দুইটা প্রস্থ 72 আর 54, ফলাফলটা আসে 63। আপনারা একটু করে নেবেন, ঠিক আছে? আমি একটু আগে থেকেই যোগটা সেরে নিলাম যাতে ভিডিওটা দৈর্ঘ্য বেশি বড় না হয়। তো গড় পদ্ধতি মানে হলো এই চতুর্ভুজটাকে ধরে নেওয়া হবে এটা একটা আয়ত। তো আয়তক্ষেত্রের সূত্র জানি আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে ক্ষেত্রফল পাওয়া যায়। তাহলে দৈর্ঘ্য যদি হয় 195, প্রস্থ দেওয়া আছে এখানে 63 পাইলাম, দুইটা গুণ করলে হবে এত, এটা হলো বর্গফুট, ঠিক আছে? কারণ ক্ষেত্রফল বর্গতে হয়। তো আমি যদি এই ক্ষেত্রফলটাকে আমি 435.6 দিয়ে ভাগ করি, কারণ আমরা জানি 435.6 বর্গ ফুটে 1%, এটা হয়ে যাবে শতাংশ। আমি ভাগটা আগে করে ফেলেছিলাম, এই 28.20% হয়। তার মানে এই যে জমিটা আমাদের এখানে আছে, এটাকে যদি আমি গড় পদ্ধতিতে পরিমাপটা বের করি তাহলে আমার ক্ষেত্রফল দাঁড়াচ্ছে 28.20%, মানে এইখানে জমি আছে 28.20%। আচ্ছা, এবার আমরা দেখব হেরন্সের ফর্মুলাতে কি আসে। আমরা এখানে জানি হেরন্সের ফর্মুলা হলো square root over S into S minus A into S minus B into S minus C। এখানে এসটা কি? এস হলো অর্ধ পরিসীমা। এস অর্ধ পরিসীমা মানে হলো তিনটা বাহুকে যোগ করে দুই দিয়ে ভাগ। তাহলে ত্রিভুজের তিনটা বাহুকে যোগ করে দুই দিয়ে ভাগ দিলে অর্ধ পরিসীমা পাওয়া যাবে। তো সেই অনুযায়ী আমরা করি, দেখি কি আসে। এস 210 54, আমরা যদি এটা আমরা ধরি, এটাকে আমরা খ ধরলাম, এটাকে ক ধরলাম, যদি এটা আমরা ধরি তাহলে 210 54 198, এই যেটা, এটাকে আমি দুই দিয়ে ভাগ করল, ভাগ করলে আসতেছে আমার এই যে 231 ফিট আমরা আসতে হবে। হ্যাঁ, তো সুতরাং ক্ষেত্রফলটা কি হবে? যদি আমি সূত্র প্রয়োগ করি আর না লিখি সরাসরি করে ফেলি, S into S minus A ধরলাম 210 ইন্টু এস মানে হলো 231 মাইনাস বি ধরলাম 54, এই 54 দেওয়া আছে, এস মাইনাস সি মানে 198। এই এটা বর্গ ফুট হবে, কেন? ওই যে ক্ষেত্রফল। তো 231 লিখলাম, গুণ, এটা বিয়োগ করলে 21 হয়, এই দুইটা বিয়োগ করলে 177 হয়, 231 এবং 198 বিয়োগফল 33। এই চারটা গুণ করলে গুণফল আছে এটা আমি আগে করে নিলাম। যদি এটাকে বর্গমূল করি, বর্গমূলটা আসবে 5323.03 বর্গফুট। আচ্ছা, তাহলে এই বর্গফুট মানে এই ক ক অংশের ক্ষেত্রফল আসতেছে 5323.03 বর্গফুট। তো এটাকে যদি আমি শতাংশ নেই, 5323 435.6, ভাগফল আসতেছে 12.22%। মানে হলো 400, এই যে ক অংশ, ক অংশের ক্ষেত্রফল আসতেছে 12.22%। একই রকম ভাবে এই ফর্মুলা প্রয়োগ করে আমি খ অংশের ক্ষেত্রফলটা বের করব। এটা ক, তাহলে খ অংশের ক্ষেত্রফল, ভিডিওটি যাতে লম্বা না হয় সেজন্য আমি খ অংশের ক্ষেত্রফলটা বের করে নিয়েছিলাম। খ অংশের ক্ষেত্রফলটা আসে 14.85 শতাংশ। আপনারা এটা করবেন, অঙ্কটা করে দেখবেন এটা আসবে। এখন এই সম্পূর্ণ চতুর্ভুজের ক্ষেত্রফলটা কত আসতেছে হেরন্সের অনুযায়ী? তাহলে ক যোগ খ, তাই না? এই ক অংশ যোগ খ অংশ যোগ করে দেখি কত আসে। এটা 12.22 আর এটা 14.85, সমান আসতেছে 27.07 শতাংশ। খেয়াল করে দেখেন, আশ্চর্য বিষয়, আমরা যখন গড় পদ্ধতি অবলম্বন করে এই জমির ক্ষেত্রফলটা বের করেছিলাম, সেখানে জমির পরিমাণ আসতেছে 28.20 শতাংশ। আবার আমরা যখন হেরন্সের ফর্মুলা প্রয়োগ করে জমির ক্ষেত্রফলটা বের করছি, সেখানে আসছে 27.07 শতাংশ। ব্যাপারটা কি খেয়াল করে দেখেছেন? অবাক হওয়ার মতো বিষয় না? দেখেন, পুরো 1%, প্রায় 1% সম্পত্তির ডিফারেন্স। ব্যাপারটা বোঝেন, যদি কেউ এরকম একটা খপ্পরে পড়ে যান যে আপনার জমিটা গড় মাপা হয়েছে, তাহলে বুঝলেন আপনি কি পরিমাণ ঠকেছেন। একটা আইডিয়া করেন। কারণ কিরকম, ধরেন কোনো এক ব্যক্তি, সাপোজ আপনি আপনার জমি আপনি মনে করতেছেন এখানে কম আছে, ঠিক আছে, আবার আপনার পাশে যে জমি সেখানে বেশি মনে করতেছেন। এখন ওই যে লোক, সে হয়তো কোনো একটা আমিন, কোন একজন আমিনকে নিয়ে আসলো, কিছু মাল পানি খাওয়াই দিল। এখন সে আপনার জমিটা গড়ে মেপে দিল। আপনি যে বলতেছেন কম আছে, যখন গড় মাপবে তখন কিন্তু পরিমাণটা বেড়ে যাবে, মানে তখন আপনাকে বুঝতে হবে না তোমার ঠিকই আছে। ব্যাপারটা কি বুঝতেছেন? তার মানে হলো আপনি যদি কম মনে হয় বা কম থাকে, সেক্ষেত্রে সে যদি গড় মেপে দেয়, আপনাকে বুঝায় দেয়, তাহলে মনে করবেন আপনি অনেকটা ঠকেছেন। দেখেন 28% সম্পত্তির মধ্যে দেখেন এখানে 28, এখানে 27, 1% কি হিউজ পরিমাণ সম্পত্তি ভাবতেছেন? সুতরাং আমি এটা বলবো, যারা আমার ভিডিওটি দেখতেছেন, আমি বলবো গড় পদ্ধতিতে জমিটা না মেপে হেরন্সের ফর্মুলায় জমিটা মাপুন, আপনি সঠিক মাপ পাবেন। এটা 100% অথেন্টিক, ঠিক আছে? তো যখন কোনো জমি মাপবেন আপনি খেয়াল করবেন পদ্ধতি কোনটা হচ্ছে, গড় নাকি হেরন্স। অবশ্যই হেরন্স ফর্মুলায় মাপবেন, ঠিক আছে? যদি আপনাকে এরকম বলা হয় যে মাঝখানে ঘর আছে বা পুকুর আছে, এখানে তো আসলে কর্ণটা পাওয়া সম্ভব না, ঠিক আছে, কিন্তু যা কিছু থাকুক কর্ণ বের করা সম্ভব, সেটাও অনেক সূত্র আছে। হ্যাঁ, আমি অন্য একটা ভিডিওতে আমি দেখাই দেবো, যেখানে যাই থাকুক পুকুর, ঘর, বিল্ডিং যাই থাকুক, যদি জাস্ট অল্প জায়গাটুকু থাকলেই আমি এখানে বলতে পারবো এই কর্ণটা কত এবং সূক্ষ্ম মাপ আসবে। সুতরাং আপনারা এটা কখনোই মানবেন না, আপনারা হেরন্সের ফর্মুলাকে প্রাধান্য দিবেন। আশা করি বিন্দু মাত্র হলে উপকার আপনাদের হবে।
যদি এই ভিডিওটি দেখে আপনাদের কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই আপনাদের ফেসবুকে টাইমলাইনে শেয়ার করে রাখবেন, আর আমার নাইমস থট পেজটি ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। সূক্ষ্ম ফাঁদগুলা কি হয় সেগুলো আপনার সামনে প্রকাশ করে দেবো আমি। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।